আপনি যদি একজন নতুন ট্রেডার হয়ে থাকেন, মার্কেট যখন ডাউন করে অথবা ক্র্যাশ করে তখন চিন্তিত হয়ে পড়েন এবং ভেবে থাকেন এই খারাপ মার্কেটে কিভাবে টিকে থাকবেন অথবা লস এড়াবেন, তাইলে চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খারাপ মার্কেটে সফল ট্রেডিংয়ের সেরা ৯টি পরামর্শ। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রিপন। আর আজকের ভিডিওটি একেবারে ট্রেডারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই বাজারে টিকে থাকতে চান এবং সঠিক উপায়ে এগিয়ে যেতে চান তাহলে ভিডিওটি পুরোটা দেখুন, কারণ প্রতিটি পরামর্শ আপনার ট্রেডিং লাইফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কেট ওঠানামা করাটা একদম স্বাভাবিক, তবে ওঠানামাটা যদি অস্বাভাবিক হারে হয়ে থাকে তাহলে ট্রেডারদের জন্য এটি প্রায় আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। প্রথমেই বলি, মার্কেট ডাউন যাওয়া মানেই সব শেষ নয়, বরং এটি এমন একটি সময় যখন আপনি শিখতে পারেন এবং ভবিষ্যতের জন্য বড় সুযোগ তৈরি করতে পারেন। আমি যদি আপনাদের সাথে একটা উদাহরণ শেয়ার করি তাহলে এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা সবাই জানেন বিএনবি কয়েনটা বাইন্যান্সের মধ্যে লক অথবা স্টেক করার ভিত্তিতে লঞ্চ পুল থেকে প্রফিট করতে পারেন, লঞ্চ প্যাড থেকে প্রফিট করতে পারেন, মেগা ড্রপ থেকে প্রফিট করতে পারেন। এছাড়া বিভিন্ন হোল্ডার এয়ারড্রপের জন্য এলিজিবল হতে পারেন। সো এটা কিন্তু কন্টিনিউ আসতে থাকে বাইন্যান্সের মধ্যে, যেটা বাইন্যান্সের এই নিউজগুলোর ভিত্তিতে বিএনবি কয়েনের প্রাইস কিন্তু পুশ করতে থাকে। যখনই মার্কেট গ্রিন অবস্থায় থাকে তখনই এই কয়েনটার প্রাইস কিন্তু উপর থেকে উপরে যেতে থাকে। তাই অনেকে launch pool, launch pad, mega drop এগুলোতে জয়েন হতে অথবা এইগুলোতে এলিজিবল হওয়ার জন্য বিএনবি কয়েনটা বাই করতে চান, কিন্তু প্রাইস আপ হওয়ার কারণে আপনারা কিনতে পারেন না। যখনই মার্কেট ডাউন অথবা ক্র্যাশ করে তখনই আপনাদের জন্য অপরচুনিটি বা সুযোগ তৈরি হয় এই কয়েনটা কেনার। একইভাবে অন্যান্য যেসব টোকেন অথবা কয়েনগুলো আছে যেগুলো হিউজ পরিমাণ প্রফিট দিতে থাকে, ভালো পরিমাণ একটা ট্রেন্ডের মধ্যে থাকে, বাট আপনারা প্রাইস যখন আপ হয়ে যায় তখন কিনতে পারেন না। এই ক্র্যাশের ভিত্তিতে কিন্তু আপনারা কিনতে পারেন। সো এক কথায় বলতে গেলে মার্কেট যখন ক্র্যাশ অথবা ডাউন করে তখনই নতুন নতুন অপরচুনিটি ক্রিয়েট করে এবং ভবিষ্যতে সফল ট্রেডার তৈরি করতে ব্যাপক ভূমিকা পালন করে থাকে। সো চলুন আর কথা না বাড়িয়ে ট্রেডিং লাইফের জন্য আপনাদের সাথে সেরা ৯টি পরামর্শ শেয়ার করি, যেগুলো আপনার ট্রেডিং লাইফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কেট মাঝে মাঝেই ডাউন যেতে পারে অথবা ক্র্যাশ হতে পারে, এটা একদম স্বাভাবিক বিষয়। চিরদিন এমন থাকবে না। ভয় পেয়ে তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, ওভার লেভারেজ নিয়ে ট্রেড করবেন না, শান্ত থাকবেন, ভাববেন, পরিস্থিতি কিন্তু সাময়িক। যদি আপনি একজন নতুন ট্রেডার হয়ে থাকেন, একেবারে বড় অঙ্কের বিনিয়োগ করবেন না, ছোট পরিমাণে শুরু করুন, এতে ঝুঁকি কম থাকবে এবং অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন।
মার্কেটে আপনি যদি একজন সফল ট্রেডার হতে চান, তাহলে অবশ্যই আপনাকে অ্যানালাইসিস শিখতে হবে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, কোনো কোম্পানি বা প্রজেক্ট কতটা শক্তিশালী এবং ভবিষ্যতে কতটা ভালো করতে পারে তা বোঝার পদ্ধতি। টেকনিক্যাল অ্যানালাইসিস, চার্ট দেখে বাজারের ওঠানামা এবং ভবিষ্যতে সম্ভাব্য দিক কোন দিকে যেতে পারে তা বোঝার পদ্ধতি। এই দুটি পদ্ধতি যদি আপনি জানেন, তাহলে আপনি যখন মার্কেট ডাউন যাবে অথবা Market Crash করবে তখন ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। প্রতিটি ট্রেডের জন্য Stop-লস সেট করুন। এটি এমন একটি সীমা যেখানে আপনার ট্রেড বন্ধ হয়ে যাবে, যাতে বড় ক্ষতির হাত থেকে বাঁচা যায়। এটি ঝুঁকি কমাতে সাহায্য করবে আপনাকে। শুরুতেই ডেমো অ্যাকাউন্ট ব্যবহার করে ট্রেডিং প্র্যাকটিস করুন। এখানে আপনি বাস্তব টাকা ব্যবহার না করে শেখার সুযোগ পাবেন, যার ফলে আপনি যখন রিয়েল মার্কেটে ট্রেডিং করবেন তখন মার্কেট ডাউন অথবা ক্র্যাশ করলে আপনি ধৈর্য ধরতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে ব্যাপক ভূমিকা পালন করবে। মার্কেট ডাউন গেলে ভয় অথবা উত্তেজনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেবেন না। ইমোশনের বদলে পরিকল্পনা এবং মার্কেট অ্যানালাইসিসের ভিত্তিতে ট্রেড করুন। এতে বড় ক্ষতি এড়ানো যাবে এবং ভালো পরিমাণ প্রফিটও করতে পারবেন। আপনার পোর্টফোলিও সব টাকা এক জায়গায় বা এক ধরনের বিনিয়োগে রাখবেন না, বিভিন্ন জায়গায় বা অ্যাসেটে বিনিয়োগ করুন, যাতে কোনো এক জায়গায় বড় ধরনের ক্ষতি হলেও অন্য জায়গা সেটা পুষিয়ে দিতে পারে। মার্কেট ডাউন যাওয়া মানে শেখার সময়। এই সময় বই পড়ুন, ইউটিউব ভিডিও দেখুন এবং বিভিন্ন আর্টিকেল পড়ুন কী কারণে মার্কেট ডাউন গেছে এবং ডাউন যাওয়ার পর আপনার পোর্টফোলিওর উপর কী রকম ইফেক্ট পড়েছে, এসব বিষয়ে আপনি অ্যানালাইসিস করুন। অ্যানালাইসিস করার পর আপনি বোঝার চেষ্টা করুন কী রকম সিদ্ধান্ত আপনার নেওয়ার উচিত ছিল। এইতে করে ভবিষ্যতে যদি মার্কেট ডাউন অথবা ক্র্যাশ করে তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি যদি নতুন হন তাহলে বেশি ঝুঁকিপূর্ণ ট্রেড বা লিভারেজ ব্যবহার করবেন না, এতে বড় ক্ষতির সম্ভাবনা থাকে। আগে ধীরে ধীরে শিখুন এবং অভিজ্ঞতা অর্জন করুন, যার ভিত্তিতে আপনি ভবিষ্যতে একজন সফল ট্রেডার হয়ে উঠতে পারবেন। সো আশা করি আপনি সব কিছু বুঝতে পেরেছেন। আসলে আমি যতই কিছু বলি না কেন, যদি আপনি আপনার ট্রেড লাইফে ইউজ না করেন তাহলে আমার সব কিছু বলা বৃথা। সো অবশ্যই সব কিছু আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, আশা করি আপনি উপকৃত হবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। মনে রাখবেন, সফল ট্রেডার হওয়ার পর ধৈর্য আর শেখার মাঝেই লুকিয়ে। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।